সালামু আলাইকুম সবাইকে। সেদিন খামারের জন্য অনেকগুলো জিনিস কিনতে গেছিলাম। তো এর মধ্যে গরুর খামারের জন্য ম্যাট, কয়টা গোবর ফেলানোর মেশিন, ঘাস কাটার মেশিন, এই জিনিসগুলো বেসিক্যালি কিনছিলাম। যে আপনারা দেখতেছেন আমরা ম্যাটগুলো উঠাচ্ছি। তো এইগুলা মূলত কুমিল্লা চকবাজার থেকে আমরা কিনছিলাম, এই যে এই দোকানটা থেকে কিনছিলাম। এইটা একদম চকবাজারের মাদ্রাসা রোডে। ম্যাটগুলো আমাদের থেকে 850 টাকা করে নিছে, ভালোই ছিল মোটামুটি মোটা। এই যে এটা হচ্ছে মাদ্রাসা রোড, ঢুকেই এদিকে একটা ফল দোকান আছে, এই দোকানটার মধ্যে থেকে আমরা নিছিলাম আর কি। তো এরপরে খামারে নিয়ে আসলাম এগুলো। এটা হচ্ছে আনলোড করার পরে এটা হচ্ছে যে ঘাস কাটার মেশিনটা যেটা আমরা কিনছি, এটা মোটামুটি প্রায় সব মিলে 29,000 টাকার মতো পড়ছে আমাদের, আনা নেয়া সব কিছু সহ 29 না 30,000 টাকা। যে এই পিক আপটা দিয়ে আনছিলাম। এই দুটো হচ্ছে গোবর ফেলানোর জন্য দুটা ইয়ে, এই যে ম্যাটগুলোর এই যে লাল রঙের যেটা দেখতেছেন এটা হচ্ছে ওই ঘাস নেয়ার জন্য একটা মেশিন আর কি। এটা সেট করবো যখন তখন আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। তো আইনেই একটু পরে বিকালের দিকেই ম্যাটগুলা সেট করে দিচ্ছিলাম গরুর ঘরে। ইনিশিয়ালি <clears throat> গরুগুলা খুব আনকমফোর্টেবল ছিল, কয়েকটা গরু খুব ভয়ও পাইছে। এদিকে এটা একটা সেপারেট ব্লগ করব, সেখানে আপনারা দেখতে পারবেন ম্যাটগুলা যখন বিছাচ্ছিলাম। তো এই যে সামনে যেই পাকড়া নেপালি গিরটা, এটা চিনেন গরুটার আপনার, এই গরুটা ভালো ভয় পাইছে ম্যাটগুলা দেওয়ার পরে। আবার এই যে এই কালো গরুটা মোটামুটি ম্যাটটা পাওয়ার পরে খুব নতুন জিনিস পাইছে, সে খুব লাফালাফি করতে নিচ্ছিল ম্যাটটা পায়ে। তো কম্পারেটিভলি আগের বারের ম্যাটগুলোর তুলনায় এবারের ম্যাটগুলা অনেক ভালো, দামও অনেক বেশি কম্পারেটিভলি, বাট কোয়ালিটি অনেক ভালো মনে হয়েছে এবং অনেক মোটাও, অনেক মোটা, একটু লম্বা, 1 ফিটের মতো বেশি। এই যে দেখেন সাদা গরুটা একদম উপরে উঠে গেছে গড়ের মধ্যে ভয়ে। স্বাভাবিক, নতুন জিনিস সবারই অ্যাডজাস্ট হতে টাইম লাগে, বাট এই কালো গরুটা খুব এনজয় করছে, যে লাফালাফি করছে কতক্ষণ। আর অনেকগুলা গরুই লাফালাফি করছিল ম্যাটগুলো পাওয়ার পরে, বাট 3-4টা গরু ভালো ভয়ও পাইছিল। তো দিন শেষ করে রাতের বেলা এই ঘাস টানার মেশিনটা ঠিক করতে নিয়েছিলাম, ফিক্স করতে নিয়েছিলাম। এটা পার্ট বাই পার্ট খোলা আসছিল, বাট এটার ওই স্ক্রুর সাইজের জন্য আমরা ওই দিন রাতে আর ফিক্স করতে পারিনি। তো পরদিন সকালে এসে আগে ঘাস কাটার মেশিনটা টেস্ট করতে নিয়েছিলাম। ইনিশিয়ালি অনেকগুলো প্রবলেমই আমরা ফেস করছি, যেহেতু নতুন জিনিস ফিক্স করার কিছু বিষয় ছিল, বাট টাইম টু টাইম আস্তে আস্তে এগুলো সর্ট আউট করছি। বাট খ্যার কাটাটা নিয়ে একটা সমস্যা ছিল, খ্যারগুলো প্রপারলি কাটতে নিচ্ছিল না। তো এটারও মোটামুটি একটা সলিউশন হয়েছে পরে, বাট এইটারে নিয়ে আরও একটু কাজ করতে হবে খ্যারের বিষয়টা নিয়ে। আদার দেন দিস মোটামুটি ঠিকঠাকই আছে। তো তারপরে <clears throat> মেশিনটা টেস্ট করার পরে আমরা এই ঘাস টানার যে মেশিনটা, মেশিন একটা গাড়ির মতো আর কি, এই যে এটারে ফিক্স করলাম।
এটাতে মূলত আমরা একদম সরাসরি আর ঘাসগুলো বস্তায় ঢুকাবো না, সরাসরি এটার মধ্যে করে নিয়ে একদম গরুর মানে যে জায়গায় গরুর ঘর সেখানে একদম নিয়ে যাবো, এই প্ল্যানিং থেকে এটা কিনা। তাহলে একবারে আমরা অনেকগুলা ঘাস নিয়ে যেতে পারবো আর কি। তো ওই দিন যেহেতু এই তিনটা বস্তা ভরা ছিল, এই বস্তাগুলো করে মেশিনটা বস্তাগুলো উঠায় তারপরে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো এটা হচ্ছে ফাইনাল লুকটা আর কি। তো এই জিনিসগুলোই সেদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে এগুলার ডেলিভারি আনছি, 3-4টা জায়গা থেকে আসছিল আর কি। যাক, শেষ করে দিই, ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।